আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, Unite Tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমাদের অনেক দিনী ভাই আছেন যারা সেলুনের ব্যবসার সাথে জড়িত, অর্থাৎ মানুষের চুল, দাড়ি এগুলা কেটে দেন, আপনারা কাটতে সহযোগিতা করেন। তো অনেকে জানতে চান এই ব্যবসাটা জায়েজ আছে কিনা বা কতটুকু জায়েজ বা কতটুকু না জায়েজ। আসলে যারা সেলুনের ব্যবসার সাথে জড়িত আছেন, প্রতিটা ব্যবসায় আলহামদুলিল্লাহ অবশ্যই হালাল ব্যবসা করলে সেখান থেকে বরকত পাওয়া সম্ভব। কিন্তু যদি ব্যবসার কোনো কিছু হারামের সাথে জড়িত হয়ে যায়, তাহলে অবশ্যই ওই ব্যবসা থেকে আপনি যে অর্থ উপার্জন করবেন ওই অর্থ হারামে পরিণত হয়ে যাবে এবং ওই অর্থ খাওয়ার মাধ্যমে বা ওই অর্থ দিয়ে আপনি যেটা ক্রয় করে ভক্ষণ করবেন সেগুলোর মাধ্যমে আপনার ইবাদত বান্দিকে আল্লাহর নিকট কবুলযোগ্য হবে না। এই জন্য আমাদের সর্বোপরি মনে রাখতে হবে যে সেলুনের ব্যবসার ক্ষেত্রে যতটুকু আপনি চুল কাটবেন এটা জায়েজ আছে, অর্থাৎ চুল কেটে দিবেন সুন্দর করে শালীনতার সাথে, এটা জায়েজ আছে। তবে যদি আপনি কোনো ব্যক্তির দাড়ি কেটে দেন, অর্থাৎ যেহেতু ইসলামী শরীয়তে এ ব্যাপারে স্পষ্ট নির্দেশনা আছে যে দাড়ি লম্বা করতে হবে এবং মুছ ছোট করতে হবে, আর যদি আপনি দাড়ি কাটতে সহযোগিতা করেন তো যে ব্যক্তি দাড়ি কাটে তার তো একা পাপ হয়, কিন্তু আপনি যত মানুষের দাড়ি কাটতে সহযোগিতা করবেন সেটা ছোট করে দেওয়া হোক আর সেটা একেবারে সেভ করা হোক, অর্থাৎ আপনি যতটুকু কাটবেন না কেন যে কাটে তার একা পাপ হয়, কিন্তু আপনি কেটে দিচ্ছেন, এই জন্য যত মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি দাড়ি কেটে দিবেন প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় অবশ্যই লিপিবদ্ধ হবে। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমাদের দিনী ভাই ও বোন যারা অনেকেই দেখা যাচ্ছে যে অনেক বোন আছেন যারা বিউটি পার্লারে আপনারা কাজ করেন, কিন্তু এটা নিঃসন্দেহে হারাম একটা চাকরি আপনার জন্য। কেন? আপনি অন্য একজন মহিলার ভুরু তুলে দিচ্ছেন, যে ভুরু অর্থাৎ নিজের শরীর থেকে উঠায় এবং অপরকে উঠাতে সহযোগিতা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে জান্নাতে যাবে না এবং জান্নাতে সুঘ্রাণও পাবে না, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তারা হলো ধ্বংসপ্রাপ্ত। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। যারা দেখা যাচ্ছে মেল এবং ফিমেল সেলুনের সাথে সম্পৃক্ত আছেন, যারা আমাদের দিনী ভাই আছেন, আপনারা অবশ্যই কারো দাড়ি কাটতে সহযোগিতা করবেন না। এবং যারা বোন আছেন, আপনারা পার্লারের নামে লেডিস সেলুন খুলে অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম হারাম সরঞ্জামের মাধ্যমে অনেক বোনদেরকে বিভিন্নভাবে হারাম পণ্য তাদের শরীরে ব্যবহার করতেছেন। এটা তার জন্য যেমন অবৈধ, এটা আপনি সহযোগিতা করতেছেন, এজন্য আপনার জন্য এটা অবৈধ। সুতরাং অবশ্যই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।